হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগতম জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে তোমরা সমস্ত শিক্ষা বিষয়ক ভিডিও পেয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তোমরা যারা যারা মাধ্যমিকে তোমরা উত্তীর্ণ হয়েছে, তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তো যে সমস্ত স্টুডেন্টরা তোমরা বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে তোমরা ভর্তি হবে, তোমাদের জন্য আজকে এই ভিডিওটি। বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি এসেছে। রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্পভুক্ত বিদ্যালয়গুলিকে বিজ্ঞান, কলা, বাণিজ্য বিভাগে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য শিক্ষার্থীদের বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে ওয়েবসাইটে নিম্নলিখিত সূচি অনুযায়ী অনলাইনে আবেদন করতে হবে। তোমরা যে আবেদনটা করবে, তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করবে। ভর্তির জন্য কী কী করতে হবে তোমরা দেখে নাও। আবেদনকারী রাজ্যের যে কোনো বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের জন্য শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, তোমরা অনলাইনে আবেদন করতে হবে। বিজ্ঞান বিভাগের জন্য বোর্ড পরীক্ষার প্রান্ত বিজ্ঞান, গণিত, ইংরাজি এবং মোট নম্বর যোগফল মেধা তালিকা প্রস্তুতির জন্য নির্বাচন করা হবে। এবং একাদশ শ্রেণীতে শিক্ষার্থীদের ম্যাথামেটিক্স বিষয়ে অনুমতি দেওয়ার আগে বিদ্যালয়ের প্রধানকে সন্তুষ্ট হতে হবে যে শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে ম্যাথামেটিক্স বিষয় নিয়ে পড়ার দক্ষতা রয়েছে কিনা। কলা এবং বাণিজ্য বিজ্ঞানে মেধা তালিকা প্রস্তুতির জন্য সমাজবিজ্ঞান, ইংরেজি এবং মোট নম্বরে যোগফল বিবেচনা করা হবে। এবং কি বলা হয়েছে, নির্বাচন প্রার্থীদের তালিকার প্রতি কাউন্সিলিং এবং তারিখের আগে সংশ্লিষ্ট বিদ্যালয়ের ছাত্র বিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট এবং প্রদর্শিত হবে। বিদ্যালয়গুলি নিজস্ব ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন বিভাগে আসন সংরক্ষণ করতে পারবে এবং অবশিষ্ট আসন নিজস্ব নিজস্ব বিদ্যালয়ের বাইরে ছাত্রদের জন্য বন্টন করতে পারবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার জন্য ছবি ও স্বাক্ষরের প্রয়োজনীয় আকার যথাক্রমে কেবি এবং 20 কেবি এর মধ্যে হতে হবে। কি আশা করি বুঝতে পেরেছো তোমাদের কি বলা হয়েছে। তো তোমাদের বলা হয়েছে যে তোমাদের যে বিদ্যাজ্যোতি স্কুলে তোমরা ভর্তি হতে চাও, তোমরা যে সকল ছাত্রছাত্রীরা, তো তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। এবং তোমরা যদি আর্টস, তোমরা যদি সায়েন্স নিয়ে পড়তে চাও, তাহলে তোমাদের কিন্তু ম্যাথামেটিক্স যে সাবজেক্টটি, তোমাদের এই সাবজেক্টে তোমরা ভালো রেজাল্ট করতে হবে, ভালো মার্কস পেলে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমরা যদি আর্টস নিয়ে পড়তে চাও, তাহলে তোমাদের সোশ্যাল সায়েন্স যেটা বিষয়টা, তোমাদের এই জিনিসটি ভালো নম্বর পেতে হবে। এবং কমার্স, তোমরা কমার্সে পড়তে চাইলে তোমরা ইংরেজি এবং সমাজবিদ্যা, সোশ্যাল সায়েন্স এই সাবজেক্টটা ভালো করে ভালো নম্বর পেলে তোমরা চান্স পাবে।
তা বলা হয়েছে। এবং বলা হয়েছে এর সঙ্গে যে তোমাদের যে মেরিট লিস্টটি বের হবে, তোমাদের যে স্কুলে তুমি ভর্তি হতে যাবে সেই স্কুলের ওয়েবসাইটে তোমাদের এই মেরিট লিস্টটি বের হবে। তো তোমাদের যে তুমি অনলাইনে ফর্ম ফিল আপ করবে, তোমাদের এই অনলাইনে ফর্ম ফিল আপের যেভাবে তোমাদের ছবি এবং সাক্ষরতা মাস্ট বি প্রয়োজন। তো তাই তোমরা বুঝতে পেরেছ, তোমাদের যে তোমরা যখন ভর্তি হয়ে আসবে তখন তোমাদের মেরিট লিস্ট বের হবে। তো তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট বের হবে 6 থেকে 6/6/2024 তারিখ এবং তোমাদের যে ফার্স্ট কাউন্সিলিং হবে, তোমাদের যে ভর্তি প্রক্রিয়া তা 8/6/2024-এ দেখা হবে এবং তোমাদের আবার সেকেন্ড মেরিট লিস্ট বের হবে তোমাদের 10/6/2024-এ, সেকেন্ড কাউন্সিলিং হবে তোমাদের 12/6/2024-এ। মানে তোমাদের ফার্স্ট মেরিট লিস্টে বের হওয়ার পর পূর্বে তোমাদের এটা ভেরিফিকেশন হবে, যেটা আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দেবে, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।